আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই আটাত্তর পৃষ্ঠা উনআশি পৃষ্ঠা দুটি প্রশ্নের অঙ্ক রয়েছে। তোমাদের বইটি বের করো, এই অঙ্ক দুটি আজকে সমাধান করে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো এক নম্বর প্রশ্নে কি বলেছে, তাহসিনের চল্লিশটি রং পেন্সিল ছিল। তাহলে তাহসিনের কয়টি রং পেন্সিল ছিল? তাহসিনের ছিল চল্লিশটি রং পেন্সিল। সে পেন্সিলগুলোকে সমান পাঁচ ভাগে ভাগ করলো। এই চল্লিশটি পেন্সিলকে সে কি করেছে, পাঁচটি সমান ভাগে ভাগ করেছে এবং রাতুলকে দুই ভাগ দিল। এই পাঁচ ভাগ থেকে সে দুই ভাগ রাতুলকে দিল। তাহলে রাতুল কয়টি পেন্সিল পেল? তার মানে এই দুই ভাগে কয়টি পেন্সিল পেল রাতুল? তাহলে এই দুই ভাগে কয়টি পেন্সিল ছিল আর রাতুল কয়টি পেন্সিল এই দুই ভাগ থেকে পেয়েছে, এটা বের করার জন্য আমাদের প্রথমে একটি ভাগে কয়টি পেন্সিল আছে এটা বের করতে হবে। এটা বের করতে হলে এক ভাগে কয়টি পেন্সিল আছে বের করতে হলে আমাদের প্রথমে চল্লিশকে ভাগ করতে হবে পাঁচ দিয়ে। এই পাঁচ দিয়ে যদি আমরা চল্লিশকে ভাগ করি তাহলেই বের হয়ে যাবে এক ভাগে কয়টি পেন্সিল আছে। তাহলে আমরা অঙ্কটি এভাবে সমাধান করব, সুন্দর করে খাতায় লিখে আমরা এভাবে সমাধান করব যে এক ভাগে এক ভাগে সরি পাঁচ ভাগে, প্রথমে পাঁচ ভাগে লিখতে হবে, পাঁচ ভাগে পেন্সিল আছে, পেন্সিল আছে কতটি? চল্লিশটি। এক ভাগে, তোমরা এভাবে ডট ডটও দিতে পারো অথবা লিখেও দিতে পারো। পেন্সিল আছে চল্লিশ ভাগ পাঁচটি, আলাদাভাবে ভাগ করে নিবে। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখে দিব। এখন আমরা পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করব। পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করার জন্য পাঁচের নামাতে আমরা আটবার গুনব। তাহলে আমরা কত পেলাম? পাঁচ আটে চল্লিশ। চল্লিশ আর চল্লিশ যদি বিয়োগ করি তাহলে আমরা কত পাই? শূন্য। তাহলে এক ভাগে আমরা আটটি পেন্সিল পেয়েছি। এখন আমাদের বের করতে হবে যে দুই ভাগে কয়টি পেন্সিল আছে। তাহলে আমরা প্রথমে লিখব, সুতরাং এক ভাগে পেন্সিল আছে এক ভাগে আমরা কয়টি পেন্সিল পেয়েছি বলো তো? আটটি। তাহলে দুই ভাগে কয়টি পেন্সিল আছে এটা বের করতে হবে। আমরা লিখব দুই ভাগে পেন্সিল আছে আট গুণ দুইটি। আটকে দুই দিয়ে গুণ করলে আমাদের দুই ভাগে কয়টি পেন্সিল আছে এটা বের হয়ে আসবে। তাহলে আটকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, আট দুই গুণা কত হয়? ষোলো। ষোলোটি পেন্সিল আছে। তাহলে দুই ভাগে আমরা কয়টি পেন্সিল পেলাম? ষোলোটি পেন্সিল পেলাম। এক ভাগে পেয়েছি আটটি, দুই ভাগে পেয়েছি ষোলোটি। প্রশ্নের অঙ্কের উত্তর লিখতে হবে, উত্তর লিখতে ভুলবে না। উত্তর, রাতুল কয়টি পেন্সিল পেয়েছে? দেখো এখানে কি বলেছে, রাতুল কয়টি পেন্সিল পেল। তাহলে রাতুল কয়টি পেন্সিল পেল? রাতুল ষোলোটি পেন্সিল পেল। এই যে রাতুল ষোলোটি পেন্সিল পেল। উত্তর ষোলোটি পেন্সিল পেল। উত্তর ষোলোটি পেন্সিল পেল। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে হবে, উত্তর লিখে দিবে। এভাবে সুন্দর করে অঙ্কটি তোমরা পরীক্ষায় আসলে খাতায় লিখে দিবে। দুই নম্বর প্রশ্নের অঙ্কটি আমি পড়ে শোনাচ্ছি। দেখো কি বলেছে, তিশাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে বিশ জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেওয়া হবে। বিশ জন অতিথির প্রত্যেকে, প্রত্যেকে বলতে একজনকে, একজনকে একটি করে কলম দেওয়া হবে। তিশা একশো বিশ টাকা খরচ করে বিশটি কলম আনলো। শিক্ষক পরে তাকে আরও পাঁচটি কলম কিনতে বললেন, তাহলে আরও কত টাকা লাগবে? এই পাঁচটি কলম কিনতে শিখা তিশার আর কত টাকা লাগবে এটা আমাদের বের করতে বলেছে। তাহলে অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব? প্রথমে আমরা একটি কলমের দাম বের করব। এর জন্য আমাদের কি করতে হবে, এই একশো বিশকে বিশ দ্বারা আমাদের ভাগ করতে হবে। বিশ দ্বারা ভাগ করলে আমরা একটি কলমের দাম বের করতে পারবো। এরপরে এই যে যে পাঁচটি কলমের দাম, এই পাঁচটি কলমের দাম বের করার জন্য আমাদের কি করতে হবে, একটি কলমের মূল্যের সঙ্গে এই পাঁচকে গুণ করতে হবে। তাহলে আসো অঙ্কটি আমি তোমাদেরকে সুন্দর করে লিখে সমাধান করে দেখাই। অঙ্কটি তোমরা এভাবে করবে।
এভাবে সমাধান করবে। প্রথমে লিখবে যে বিশটি কলমের মূল্য, যেহেতু আমাদের দেখো এখানে কি বলেছে, তিশা একশো বিশ টাকা খরচ করে বিশটি কলম আনলো, তাহলে আমরা বিশটি কলমের মূল্য কত টাকা পেয়েছি? একশো বিশ টাকা পেয়েছি। তাহলে আমরা লিখব বিশটি কলমের মূল্য কত, বিশটি কলমের দাম হচ্ছে একশো বিশ টাকা। আমরা এটা লিখব যে বিশটি কলমের দাম, বিশটি কলমের দাম কত? একশো বিশ টাকা। একটি কলমের দাম, তুমি এখানে ডট ডটও ব্যবহার করতে পারো, আমি দেখিয়ে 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 দিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার স্বার্থে। একটি কলমের দাম একশো বিশ ভাগ বিশ টাকা। আলাদাভাবে রাফ করে নিবে। ছোট সংখ্যাটি প্রথমে লিখব, ব্রেকেটে বড় সংখ্যাটি লিখব, লিখে আমরা এখন ভাগ করব। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা বলতে পারো যে আমরা তো বিশের নামাতা পারি না, তাহলে বিশের নামাতা না পারলে আমরা কিভাবে ভাগ করব? তোমরা কিভাবে ভাগ করবে এই নিয়মটি আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে বিশ লিখবে, বিশ অক্ষে বিশ, বিশের নামাতা যদি আমরা চারবার নেই, দেখো চার শূন্য শূন্য চার দুই গুণে কত পাই? আশি। তাহলে বিশের নামাতা যদি আমরা পাঁচবার নেই, পাঁচ শূন্য শূন্য পাঁচ দুই গুণে দশ, তাহলে আমরা কত পাই? পাঁচ দুই গুণে দশ, পাঁচবারও হচ্ছে না। তাহলে বিশের নামাতা যদি আমরা ছয় বার নেই, ছয় শূন্য শূন্য ছয় দুই গুণে বারো, ছয় বার নিয়ে দেখো আমরা একশো বিশ পেয়েছি। যতক্ষণ পর্যন্ত তোমাদের মিলতে না থাকবে তোমরা গুনতে থাকবে, দেখবে তোমাদের মিলে যাবে। তাহলে ছয় বার নিয়ে আমরা একশো বিশ পেয়েছি, তাহলে আমরা এখানে ছয় লিখব আর এখানে একশো বিশ লিখব। তাহলে কয় টাকা একটি কলমের মূল্য? ছয় টাকা। একটি কলমের দাম পেয়েছি কত? আমরা ছয় টাকা পেয়েছি। এখন দেখো কি বলেছে, এখন বলেছে শিক্ষক পরে তাকে আরো পাঁচটি কলম কিনতে বললেন, তাহলে আরো কত টাকা লাগবে? তাহলে যেহেতু আমরা একটি কলমের দাম পেয়েছি ছয় টাকা, তাহলে এই পাঁচটি কলম কিনতে কত লাগবে? আমরা পাঁচকে যদি ছয় দ্বারা গুণ করি তাহলে বের হয়ে আসবে। তাহলে আমরা এখানে লিখব সুতরাং একটি কলমের দাম, একটি কলমের দাম কত পেয়েছি বলো? এক একটি কলমের দাম পেয়েছি ছয় টাকা। একটি কলমের দাম পেয়েছি ছয় টাকা। তাহলে পাঁচটি কলমের দাম কত পাবো এটা বের করব। পাঁচটি কলমের দাম একটা ব্রেকেট দিব, দিয়ে আমরা কি করব, ছয় গুণ পাঁচ টাকা। তাহলে ছয়কে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি, পাঁচ ছয় কত পাই, তিরিশ টাকা। পাঁচটি কলমের মূল্য কত পেয়েছি, দাম পেয়েছি তিরিশ টাকা। তাহলে আমরা লিখব উত্তর, উত্তর কত টাকা লাগবে, উত্তর তিরিশ টাকা লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা দুইটি অঙ্ক খুব সুন্দরভাবে করে নিবে। অঙ্কটি বুঝতে পেরেছো আশা করি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওটি তোমাদের কাছে পৌঁছবে না, আর সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা পরে দেখতে পারবে। তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।